হ্যালো বন্ধুরা, সাথে আছে মহসিন রেজা। আজকে আর একটা গুরুত্বপূর্ণ আইনি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। অর্থ ঋণ সংক্রান্ত যে মামলা মোকদ্দমাগুলো হয়, তো সেখানে আমরা প্রায়ই দেখে থাকি যে নির্দোষ অনেক মানুষ ফেঁসে যায়। যেমন অর্থ ঋণ, মানে এই ঋণটা যারা হচ্ছে ব্যাংক থেকে গ্রহণ করে থাকেন, বেশিরভাগ পাবলিকই কি করে, মানে জামানতদার বা হচ্ছে আপনার গ্যারান্টর সাধারণ মানুষকে নিয়ে থাকে। যেমন আমি একজন ইনোসেন্ট মানুষ, আমাকে মানে গ্যারান্টর বানিয়ে দিল। তো সেই ক্ষেত্রে যখন মানে এমন অনেক পরিস্থিতি আসে যখন হচ্ছে যে এই মূল যেই মানে ঋণ গ্রহীতা তিনি পালিয়ে যান। তো আপনি যদি ভুলক্রমে ওইখানে গ্যারান্টর বা হচ্ছে এই যে জামিনদার হিসাবে থেকে যান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার জন্য বড় বিপদ অপেক্ষা করছে। কারণ আমরা যখন মানে এই অর্থ ঋণের নোটিশগুলা পাঠাই, মানে গ্যারান্টর যারা বা জামিনদার যারা, তাদেরকেও কিন্তু আমরা একটা কপি করে পাঠিয়ে দিই। দেন মানে মামলাতে সবার নামই থাকে। তো যদি সেই ঋণ গ্রহীতা কোনো কারণে ঋণ আপনার পরিশোধ করতে ব্যর্থ হয়, সেই ক্ষেত্রে কিন্তু ওই গ্যারান্টররা আনুপাতিক হারে যে অ্যামাউন্টটা হচ্ছে লোন নেওয়া হয়েছিল বা ঋণ নেওয়া হয়েছিল সেটা কিন্তু পরিশোধ করতে হয়। তো বুঝেন অবস্থাটা কত মানে গুরুতর হয়। তো দেখা যায় সাথে পাতে নাই এরকম লোক আছে যে এটা সম্পর্কে জানে না, জাস্ট হচ্ছে এই লোনটা নেওয়ার জন্য হচ্ছে মানে সাহায্য করেছিল বা তার আইডি কার্ড, এনআইডি কার্ড নিয়েছিল বা ব্যাংকে গিয়ে হচ্ছে একটু দেখা করেছিল, ব্যাস এভাবেই কিন্তু ফেঁসে যায় অনেক সাধারণ মানুষ। তো কখনোই আপনারা মানে গ্যারান্টার হওয়ার চেষ্টা করবেন না, ঠিক আছে? অর্থ ঋণ যে নিচ্ছে সে যেভাবে ইচ্ছা সেভাবে নিক, কিন্তু আপনারা কখনোই গ্যারান্টার হওয়ার চেষ্টা করবেন না, একদম ফেঁসে যাবেন, একদম আপনার লাইফ বরবাদ হয়ে যাবে।